চাঁদপুরে কিশোর কণ্ঠ ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। চাঁদপুরে কিশোর কণ্ঠ ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাত নভেম্বর সকাল দশটা থেকে হাজীগঞ্জ সরকারি pilot high school and college কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবারে পরীক্ষা জেলার ছয়টি উপজেলার প্রাথমিক ও মাধ্যমিক স্তরের প্রায় চার হাজার আটশো শিক্ষার্থী অংশগ্রহণ করে। এর মধ্যে শুধু হাজীগঞ্জ সরকারি pilot high school and college কেন্দ্রে এক হাজার সাতশো শিক্ষার্থী অংশ নেয়, যা পুরো জেলার মধ্যে সর্বাধিক অংশগ্রহণ। তবে এবারের পরীক্ষায় চাঁদপুর সদর ও হাইমচর উপজেলা অংশ নেয়নি। এই সময় উপস্থিত ছিলেন হাজীগঞ্জ সরকারি পাইলট হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ও কেন্দ্র সচিব আবু সাইদ, কিশোর কণ্ঠ ফাউন্ডেশনের চাঁদপুর জেলার chairman Ibrahim Khalil, vice chairman Hasibul Hasan, উপদেষ্টা আবু জাফর সিদ্দিকী, সাবেক চেয়ারম্যান নিয়ামতুল্লাহ, জয়নাল আবেদিন, আবু তাহের প্রমুখ। কেন্দ্র সহকারী হিসেবে দায়িত্ব পালন করেন আব্দুস সালাম, সুলতান আহমেদ, শাকিল আহমেদ ও রাজু আহমেদ। পরীক্ষা শেষে বক্তারা বলেন, শিক্ষার্থীদের মেধা বিকাশ ও পাঠ্যাভ্যাস বৃদ্ধিতে এমন পরীক্ষার বিকল্প নেই। দীর্ঘদিন পর শিক্ষার্থীরা মূল্যায়নের এক সুন্দর ধারায় ফিরে এসেছে। দীর্ঘদিন পর শিক্ষার্থীরা মূল্যায়নের এক সুন্দর ধারায় ফিরে এসেছে। শিক্ষার্থীরা পরীক্ষা অংশ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, প্রতি বছর এভাবে পরীক্ষা হলে নিজেদের মেধা যাচাইয়ের সুযোগ পাওয়া যাবে এবং পরবর্তী পরীক্ষার প্রস্তুতি আরও উন্নত হবে। অভিভাবকরাও এই উদ্যোগের প্রশংসা করে জানান, এই ধরনের আয়োজন শিক্ষার্থীদের মানসিক বিকাশ ও আত্মবিশ্বাস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিতভাবে এমন আয়োজন হলে শিক্ষার্থীদের আগ্রহ আরও বৃদ্ধি পাবে। উল্লেখ্য, উনিশশো চুরাশি সালে ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠিত কিশোর কণ্ঠ ফাউন্ডেশন একটি জাতীয় স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে দেশব্যাপী শিক্ষা ও সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। চাঁদপুরে সফলভাবে সম্পূর্ণ এই মেধাবৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর মাধ্যমে কিশোর কণ্ঠ ফাউন্ডেশন জেলার শিক্ষা উন্নয়নে এক নতুন দিগন্তের সূচনা করল।
কণ্ঠ পাঠক্রম এটা একটা বাংলাদেশের জনবহুল এবং ছাত্রদের একটা খোরাক এই পত্রিকাটা। এই পত্রিকা ম্যাগাজিন আকারে প্রতি বছর ছাপানো হয়। এই ফাউন্ডেশনের উদ্যোগে যে এই আজকের যে বৃত্তি প্রকল্প চালু করেছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেধা বিকাশের জন্য এটা ছাত্রদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য এর উত্তরোত্তর বৃদ্ধি কামনা করছি আমি। আর এই প্রকল্প ছাড়া আমরা এখানে আজ থেকে বারো বছর আগে এই দি স্টুডেন্ট ওয়েলফেয়ার নামে আমরা বৃত্তি প্রকল্প চালু করেছিলাম, কিন্তু আমরা চোদ্দো সালের পর আর নিতে পারিনি। আলহামদুলিল্লাহ এই কিশোরকণ্ঠ পাঠক্রমের নামে, ফাউন্ডেশনের নামে যে বৃত্তি প্রকল্প চালু হয়েছে, এটা উত্তরোত্তর বৃদ্ধি কামনা এবং সবসময় যেন চালু থাকে। পাঠক ফোরামের ফাউন্ডেশনের দায়িত্বশীলদেরকে বলবো তারা যেন প্রতি বছর এর নিয়মিত অব্যাহত রাখে।
আলহামদুলিল্লাহ, বছরব্যাপী শিক্ষা কার্যক্রমের এই, যে মূল্যায়ন পদ্ধতি, মূল্যায়ন পদ্ধতিটা আসলে পরীক্ষার বিকল্প নেই। তো কিশোর কণ্ঠ এর আগে ওয়েলফেয়ার স্টুডেন্ট ওয়েলফেয়ার নামে এই পরীক্ষাটার ব্যবস্থা করে থাকতো। দুই হাজার চোদ্দ সালে যতদূর আমার মনে পড়ে আমাদের এই হাজীগঞ্জ সরকারি model pilot high school and college কেন্দ্রেও পরীক্ষা সর্বশেষ পরীক্ষার সুযোগ হয়েছিল। তো দুই হাজার পঁচিশে এসে আবারও সেই কার্যক্রম চালু হলো। আমি মনে করি এই পরীক্ষার মাধ্যমে আমাদের এখানে সম্ভবত প্রাইমারি লেভেল থেকে শুরু করে মাধ্যমিক লেভেলের দশম শ্রেণী পর্যন্ত এটার কার্যক্রম। তো শিক্ষার্থীরা এই ক্ষেত্রে এই মূল্যায়ন পদ্ধতির মাধ্যমে তাদের মেধার বিকাশ ঘটবে, তাদের পড়ালেখার পথ সুগম হবে এবং এখান থেকে তারা ইন্সপায়ার্ড হবে, উৎসাহিত হবে যে কিভাবে টেবিলমুখী হওয়া যায়, কিভাবে পড়ামুখী হওয়া যায়। জ্ঞান অর্জনের ক্ষেত্রে এটা একটা সহায়ক ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। আমি মহান রাব্বুল আলামিনের নিকট কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি যে দীর্ঘ সময় পরে হলেও আবার মূল্যায়নের একটা সঠিক মাধ্যমে শিক্ষার্থীরা ফিরে এসেছে এবং তারা এই ক্ষেত্রে তাদের প্রতিভার স্বাক্ষর রাখবে বলে আমি বিশ্বাস করি। আমি কিশোর কণ্ঠকে ধন্যবাদ জানাই যে হাজীগঞ্জ সরকারি model pilot high school and কলেজে ওনারা ভেন্যু হিসেবে বেছে নিয়েছেন এবং বিশাল সংখ্যক একটা শিক্ষার্থী এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে। ওনাদের বক্তব্যে আমি যেটা শুনলাম প্রায় সতেরোশো পরীক্ষার্থী, যেটা আমাদের বিভিন্ন নিয়োগ পরীক্ষাতেও আমরা আসলে এই কেন্দ্রে এত আয়োজন করি না কখনো। সর্বোচ্চ হয়তো বারোশো, চোদ্দোশো, পনেরোশো, তো সতেরোশো এটা ছাড়িয়ে গিয়েছে। এবং আমি প্রত্যাশা রাখি যে সামনের দিনগুলিতে, সামনের বছরগুলিতে এই সংখ্যাকেও আরও ছাড়িয়ে যাবেন ওনারা এবং আরও কার্যকরীভাবে এই পদক্ষেপ গ্রহণ করবেন। আমি ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের এই হাজীগঞ্জ সরকারি model pilot high school and কলেজের পক্ষ থেকে যারা এই দায়িত্বশীল পর্যায়ে কাজ করছেন, অভিভাবক, ছাত্র, শিক্ষক, এলাকাবাসী সকলকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রিয় চাঁদপুর জেলার সকল শিক্ষার্থী অভিভাবকবৃন্দকে আমরা অগ্রিম সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সেশনের কিশোরকণ্ঠ মেধাবৃত্তি প্রকল্প আমাদের এবছরই নতুন করে কার্যক্রম শুরু হয়েছে। চাঁদপুর জেলায় প্রথম কার্যক্রম শুরু হয়েছে। সব মিলে হচ্ছে আমাদের পুরা চাঁদপুর জেলায় আমাদের প্রায় চার হাজার আটশত শিক্ষার্থী শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে এবং হাজীগঞ্জ পাইলট স্কুল অ্যান্ড কলেজের আমাদের কেন্দ্র এখানে পরীক্ষা দিচ্ছে প্রায় সতেরোশো এক হাজার সাতশোর উপরে।
সব মিলে আলহামদুলিল্লাহ আমাদের পরীক্ষা কার্যক্রম অনেক চমৎকার সুন্দরভাবে হয়েছে। আমরা আগামী বছরও আমরা আগামী বছরও প্রতি বছরই আমরা এই নাই কার্যক্রম আমরা শুরু করবো ইনশাল্লাহ। আর প্রত্যেক বছরেই আমাদের এই কার্যক্রম ইনশাল্লাহ থাকবে এবং আমরা অতি অতি শীঘ্রই আমরা ফলাফল ঘোষণা করবো ইনশাল্লাহ।
দীর্ঘ কত বছর পরে এই পরীক্ষাটা হচ্ছে এখানে?
এটা আমাদের চাঁদপুরে প্রথম হচ্ছে পরীক্ষাটা, দীর্ঘ আমাদের ওই প্রথম এবছর আমরা কার্যক্রম শুরু করছি।
প্রতিনিয়ত প্রতি বছর কি এটা চলমান থাকবে?
যে ইনশাল্লাহ আমাদের প্রতি বছরই কার্যক্রম চলবে ইনশাল্লাহ।
জেলা কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই এই বছরই প্রথমে আজকে এই কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের পক্ষ থেকে পুরো জেলায় জুড়ে কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এক্ষেত্রে ছয়টি উপজেলায় প্রায় পাঁচ হাজারের ছাত্রছাত্রী এই কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছেন। এতে হাজীগঞ্জ উপজেলা পাইলট কেন্দ্রে হাজীগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে সতেরোশো শিক্ষার্থী এখানে অ্যাটেন্ড করেছেন এবং পরীক্ষার পরিবেশটা মনোরম সুন্দর ছিল এবং শিক্ষার্থীরা উচ্ছ্বাসের সাথে পরীক্ষা অংশগ্রহণ করেছেন। এখানে কোনো কোনো অনিয়ম কোনো বিষয় দেখা যায়নি এবং সুন্দরভাবে এটা সম্পূর্ণ হয়েছে। আশা করি যদি প্রথম সিটের সিট প্ল্যানিং নিয়ে যদি কারো কোনো আপত্তি থাকে আমরা দুঃখ প্রকাশ করছি। আগামীতে আমরা এর সুষ্ঠু পরিবেশ এবং সুন্দর পরিবেশ রাখবো এবং এটা ধারাবাহিকভাবে প্রতি বছর চলমান থাকবে ইনশাআল্লাহ।